হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সোয়ামুনি ক্লথ স্টোরে এবং সোয়ামুনি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখব নেট কালেকশন, ঠিক আছে? দুই পাশে পার করা, হ্যাঁ
যেটা একদম ভাইরাল একটা কালেকশন হবে। দেখেন এত সুন্দর এবং এত অল্প দামে আপনারা এই কালেকশনটি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
গজ কাপড় বলতেই তো আসলে সবকিছু তৈরি করা যায় এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে পার করা আছে, ভিতর দিয়েও কিন্তু কাজ করা আছে। এত সুন্দর একটা কালেকশন আপনারা এত কম দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। দেখেন এত গর্জিয়াস কালেকশন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এগুলো দিয়ে শাড়ি হবে না, তাছাড়া কিন্তু সব কিছু হবে।
জি, জামা, গাউন, রুন্না, কামিজ সব করতে পারবেন আপু।
দুই হাত প্লাস বহর। এগুলো গজ কত করে ভাইয়া?
এগুলো তো আমরা বিক্রি করি অনেক দামে, তো আমরা তো সব সময় অনলাইনে সেল করি সীমিত দামে, যেন সবাই পাইকারি নিয়ে বিজনেস করতে পারে।
আচ্ছা, নিতে পারে
তো এগুলো আমরা খুচরা সেল করি একশো ষাট টাকা, আর আপনার আজকে পাইকারি রেট থাকবে মাত্র একশো ষাটের অর্ধেক আশি টাকা, মাত্র আশি টাকা গজে পার গজ।
আশি টাকা পার গজে, অনলি আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ভিডিও শেষে ভাইয়ের শপের অ্যাড্রেস দেওয়া আছে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
কালারগুলো দেখেন আর কাজগুলো দেখেন আপু, অবাক করা কালার আর চোখ জুড়ানো কাজ, ঠিক আছে?
চোখ জোড়ানো কাজ, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এত সুন্দর পিটানো কাজ,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে। খুবই সুন্দর দেখেন
সাদা কালার আপু।
সাদা কালার, যার যেটা লাগবে খুবই দ্রুত স্ক্রিনশট করতে হবে কিন্তু, দ্রুত স্ক্রিনশট না করলে পাবেন না। আর এগুলো পাইকারদের জন্য কিন্তু একদম সুবর্ণ সুযোগ, অল্প দামে নিয়ে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর ড্রেস তৈরি করতে পারবেন এবং ভালো একটা দাম দিয়ে কিন্তু আপনারা সেল করতে পারবেন। দেখেন কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। আমি কিন্তু ভিডিও শেষে অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে চলে আসতে পারেন এবং এর পাশাপাশি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারেন এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কালারগুলো দেখেন খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
মাত্র আশি টাকা পার গজে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই সুন্দর কালেকশনগুলো
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনারা এগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন।
হোম ডেলিভারি পেয়ে যাবেন,
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন, অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে?
কনফার্ম করবেন,
এই ডেলিভারি চার্জ পাঠাইলে আপনাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে। তার মধ্যে যদি বাসা আপনার যে কোনো জায়গায় হোক, যে জায়গায় হোক, জেলার নাম, থানার নাম সুন্দর করে অ্যাড্রেস দিবেন, আপনি বাসায় যেয়ে কাপড় দিয়ে আসবে ইনশাল্লাহ।
পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে, দিয়ে আসবে। মানে দুই দিন পর পরে কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন এবং তখন ফুল টাকা পরিশোধ করতে পারবেন।
জি
ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা চাইলে ভাইদের কাছ থেকে ছবি নিতে পারেন যদি কালার বুঝতে না পারেন, মানে সকল প্রকার সুযোগ সুবিধা ভাইদের এখানে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
সবগুলো কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। তো যার যার লাগবে এই সবই কিন্তু থাকছে মাত্র আশি টাকা পার গজ।
শেষ।
Chuamoni cloth store, Alamin railway market, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর বারো, ফোন নম্বরটা zero one three two six seven eight double three double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।